খাওয়ার পরে তোমার রুচিটা এরকম পরিমাণে বাড়বে, তুমি যেই সকল খাবার খেতে পছন্দ করো না সেই সব খাবারও কিন্তু তুমি পছন্দ করবে। আমার একটা চুল দাঁড়ায় আসলে আল্লাহ। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। হাই আপি, হ্যালো, আসসালামু আলাইকুম। আখি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আমি সবার সাথে হচ্ছে কথা বলবো, সবার সাথে কথা বলবো, বাট তার আগে হচ্ছে এই ওষুধটা নিয়ে হচ্ছে তোমাদের সাথে আগে কথা বলবো, তারপরে হচ্ছে আমি তোমাদের সাথে আড্ডা দিব। রেড গোল্ড হোয়াইটেনিং নাইট ক্রিমটা হচ্ছে আমি ব্যবহার করি। এইটা এত পরিমাণে ভালো, এটা মানে আমি আসলে কখনো নাইট ক্রিম ব্যবহার করতাম না, বাট এইটা ব্যবহার করার পরে আমি মনে হয় একদিন যদি এটা মিস করি, আমার মনে হয় সেই দিনই মনে করো আমার অবস্থা খারাপ, আমার খুবই খারাপ লাগে। আমি মানে এটা আমার এই নাইট ক্রিমটা ব্যবহার করার কথা আমাকে মনে করায় দিতে হয় না, আমার এমনিই হচ্ছে মনে পড়ে যায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমরা যারা যারা হচ্ছে এই নাইট ক্রিমটা নিতে চাও তারা কিন্তু কাকলি বিজনেস শপে কিন্তু এই নাইট ক্রিমটা পেয়ে যাবা। এই নাইট ক্রিমটার নাম হচ্ছে রেড গোল্ড। তো এটা হচ্ছে যা যা নিবা অবশ্যই হচ্ছে আমি এখন ধরতেছি, তোমরা স্ক্রিনশট দিয়ে রাখো যাতে করে তোমরা কাকলি বিজনেস শপে এটা পেয়ে যাও। এই যে দেখো, সাথে সাথে হচ্ছে স্ক্রিনশট দিয়ে রাখো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আখি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। নতুন বাসা গুছিয়ে থাকলে video আপু এখনো প্রপার ভাবে গুছাইনি, আমি গুছালে অবশ্যই আমি হোম ট্যুর video দিব। ভালোবাসা রইলো। তো নাইট ক্রিমের ভিডিওটা নেওয়া হয়ে গেছে। অবশ্যই যারা যারা হচ্ছে এই নাইট ক্রিমটা নিতে চাও কাকলি বিজনেস শপে ইনবক্স করে ফেলবা। এই নাইট ক্রিমটা অনেক ভালো। আমার স্কিনটা দেখো আগের থেকে কতটা বেটার হয়েছে। একটু আগেও জাগানো ছিল আমার হচ্ছে চুরির আলনাটা আসে, মানে কি যে করছে, মানে একদম পুরো চুরি আলনাটা লাগানো যেত, বাট এখন অনেকখানি মানে ফাঁক হয়ে গেছে, এখন লাগানো যায় না। শখের রান্নাঘর আপু যে এই কমেন্ট করছে আমি বললাম না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা তোমার? অনেক মিস করতেছি তোমাকে। আমি হচ্ছে এখন একটু অ্যাক্টিভ কম থাকি, কারণ এখন যেহেতু বাসা চেঞ্জ করছি, বাসায় টুকিটাকি কাজ থাকে। আর তার মধ্যে কথা হচ্ছে আমি 2-3 দিন ধরে আমি অনেক আলসা হয়ে গেছি, আমি হচ্ছে শুয়েই থাকি বেশিরভাগ সময়। হোম ট্যুর কবে দিবা? আমাদের হচ্ছে এখনো সোফাটা আসে নাই আমাদের বাসায়, যার কারণে এখনো সবকিছু পরিপূর্ণ হয়নি। আসলে অবশ্যই হচ্ছে আমি সবকিছু মানে গুছায় টুছায় হোম ট্যুর দিয়ে দিব যত তাড়াতাড়ি সম্ভব। আপু আমার নামটা নাও, সিফাত ইসলাম, এই সাইফা ইসলাম, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। আখি আপু আমার নামটা দেন প্লিজ। তানজিলা আফরিন, এই যে তোমার নামটা নিছি। হোম ট্যুর কবে দিবা আপু? হোম ট্যুর আমার ইচ্ছা আছে হচ্ছে 7 তারিখ বা 8 তারিখ, মানে এই টাইমটাই হচ্ছে দিয়ে দিব। আমাদের সোফাটা আসলে সব গোছগাছ করে আর কি দিয়ে দিব। আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তোমার video দেখি, thank you. আপু কোন পেজে এটা? আপু এটা হচ্ছে ন্যাচারাল বাই গেইন পেজে তোমরা এই ওষুধটা পেয়ে যাবা। যাওয়ার পারমিশন দেয় বা হচ্ছে ভিসা টিসা যখন আর কি পাবো তখন আমার অনেক ইচ্ছা আছে ইন্ডিয়া ঘুরতে যাব। আপু আমার নামটা নিও। ঈশা আপু, এই যে তোমার নামটা নিয়ে নিচ্ছি। কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ।
তো যারা যারা হচ্ছে এই ওষুধটা এখন পর্যন্ত নেও নাই, অনেক অনেক কনফিউশনের মধ্যে ছিলা, অনেক অনেক মানে জানো না বা কিভাবে খেতে হয় সেটা জানো না, তারা কিন্তু চাইলে এখন এই ওষুধটা নিয়ে নিতে পারো।